এটা কি আপনার মনে হয় যে এই যে কাজগুলো, এই কাজগুলো থিয়েটারের কাজ হোক, সিনেমার কাজ হোক, লেখা, এগুলো কিভাবে থাকবে?
এটা আমি 5-10 বছর আগে মনে করতাম, এখন মনে করি যে আমার পাঠক সংখ্যা কম, দর্শক সংখ্যা কম, তারপর যদি থাকার হয় থাকবে, না থাকার হয় থাকবে না।
হুম হুম
কার কি লেখা থেকেছে? শক্তি চট্টোপাধ্যায়কে নতুন করে আমাদের আবিষ্কার করতে হচ্ছে, নতুন করে পড়াতে হচ্ছে, চর্চার মধ্যে নিয়ে আসছে।
হুম
আমাকে বহু কবি এখন বই দিতে আসেন, আমি অনেক বই গ্রহণ করি, সম্মানীয় কবিদের থেকে তো নিশ্চয়ই করি, সেটা আমার গৌরব।
হুম
এই যেমন এই জয়া গোস্বামী একত্রে 16 তার সাম্প্রতিক কবিতাগুলি পড়লাম, 16টা ছোটো ছোটো বইয়ের অপূর্ব কবিতা, মানে মানে ভাবা যায় না।
হুম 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 হুম।
আবার তো এরম কবিও আছেন যিনি তার বই দিতে এলেন, আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি কি জীবনানন্দ দাশের উট পাখি পড়েছেন? তখন তিনি বললেন হ্যাঁ নিশ্চয়ই পড়েছি। আর আমি বললাম যে আপনি কি সুধীন্দ্রনাথ দত্তের বনলতা সেন কবিতাটা আপনার পড়া বা জানা? উনি বললেন আমি তো এই পরশু দিনই পড়েছি আমি। তখন সেই বইটা নিই না, সেটা গ্রহণ করি না।
সংখ্যাটা কি এই সুধীন্দ্রনাথ দত্তের বনলতা সেনের সংখ্যাটা কি একটু বেশি?
আমি একটা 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 মাপকাঠি তৈরি করে নিয়েছি। খুবই বেশি, খুবই বেশি।
খুবই বেশি না? হ্যাঁ, এটা তো উদ্বেগের যথেষ্ট।